আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম লিপাস কিচেনে। ফেটে যাওয়া কিংবা নষ্ট হয়ে যাওয়া দুধের ছানা থেকে এত সুন্দর সুস্বাদু সন্দেশ তৈরি করা যায় কিভাবে সেটা আজকে শেয়ার করব, আর সব রকমের টিপস থাকবে। তো চলুন দেখে নেওয়া যাক। তো দুধ ফেটে গেলে যেমন হয়ে থাকে, তো এই গরমে আমরা যখন বাসায় দুধ জ্বালাতে যাই তখন দুধটা ফেটে যায়, তো ঠিক এইরকম ছানা ছানা হয়ে যায়, তখন আমরা এই দুধটাকে আর ছানাটাকে ফেলে দিয়ে থাকি। তো ফেলে না দিয়ে আমরা একটা সুস্বাদু সন্দেশ তৈরি করে নিতে পারি। তো ঠিক এরকম ছানা ছানা হয়ে যাবে। তো যাই হোক, এখানে আমার দেড় লিটার দুধ ফেটে গিয়েছিল কিংবা নষ্ট হয়ে গিয়েছিল। তো আমি দুধ সহ আর এই ছানা সহ আমি সম্পূর্ণ শুকিয়ে নিয়েছি। মানে এই যে ছানাটা বের হয়, তো ছানা থেকে দুধটা হালকা একটু ঘোলাটে দুধটা মানে আমরা ফেলে দিয়ে থাকি ছেঁকে নিয়ে। তো এটা যদি আমরা করে না থাকি, সম্পূর্ণ দুধ আর ছানা যদি আমরা একসঙ্গে জ্বালিয়ে শুকিয়ে নিই সম্পূর্ণ দুধটা, তো একটা ছানা চলে আসবে সম্পূর্ণ। তাহলে এই ছানাটা দিয়ে আমরা পারফেক্টভাবে সন্দেশটা তৈরি করে নিতে পারবো। আর যদি আমরা ছানাটাকে আলাদা করে দুধটাকে আমরা ফেলে দেই, তাহলে কিন্তু সন্দেশটা যখন আমরা একটা শেপ দিতে যাই তখন সন্দেশটা ভেঙে যায়। তো এখানে আমি দেড় লিটার দুধের আমি ছানা মেপে নিলাম, তো আপনাদের সুবিধার্থে। তো যাই হোক, এখানে দুই কাপ ছানা হয়েছে। তো আমি একটা প্যানে নিয়ে নিলাম। আমি চুলোর ফ্লেমটাকে এখনও অফ রেখেছি। তো এগুলো একটু করে দোলা বেঁধে গিয়েছিল, সেগুলো আমি হালকা করে ভেঙে দিলাম। দিয়ে এখন আমি এখানে ওয়ান ফোর্থ কাপ গুঁড়ো দুধ, এক টেবিল চামচ ঘি, ঘিটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, পিঞ্চ লবণ, তো লবণটা না দিলেও চলবে। কাজু বাদাম এখানে আমি আট থেকে দশটা নিয়েছি, তো কাজু বাদামগুলো আমি হালকা ক্রাশ করে নিলাম। এক টেবিল চামচ আমি চিনি দিয়ে দিলাম। তো চিনিটা একটু খালি ছিল এক টেবিল চামচে, তো আমি ফুলফিল করে দিয়ে দিলাম। দিয়ে আমি এখন চুলোর ফ্লেমটাকে মিডিয়াম করে দিলাম, জ্বালিয়ে দিলাম চুলোর ফ্লেমটাকে। তো জ্বালিয়ে দিয়ে আমি এখন এটাকে ভেজে নেব। তো ভেজে নেওয়ার সময় দেখবেন যে একটা আঠালো ভাব চলে আসবে। আমি একবার বলেছি যে আমরা যদি সম্পূর্ণ দুধ আর ছানা একসঙ্গে শুকিয়ে নিই, ছানাটাকে বের করে নিই, তাহলে এটার একটা আঠালো ভাব থাকবে। তো যাই হোক, আমি এভাবে ভেজে নিচ্ছি। তো এটা পুড়ে যেন না যায়, যখন দেখব আমরা যে প্যান থেকে ছানাটা আলাদা হয়ে যাচ্ছে, উপরে উঠে যাচ্ছে, তখন মনে করতে হবে যেটা পারফেক্টভাবে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। তো আমার সময় লাগলো এখানে তিন থেকে চার মিনিট ভাজতে।
তো এটা এখন আমি নামিয়ে নিলাম আর আমি একটা সার্ভিং বলে নিয়ে নিচ্ছি। সার্ভিং বলে নিয়ে নিলাম। আর এই বোলটা আমি সুন্দর করে প্রথমে ঘি দিয়ে ব্রাশ করে নিয়েছি, তো না দিলেও চলবে। তো যাই হোক, আমি একদম সমান করে দিব, সন্দেশের শেপ করে নেব। আর উপরে আমি হালকা করে একটু ডেকোরেট করব। তো আমরা যে কোনো যেমন নাট, কিশমিশ, চেরি দিয়েও সাজিয়ে নিতে পারি। তো আমি পামকিন সিড দিয়ে একটু ডেকোরেট করে নিলাম। নিয়ে আমি এখন একটা ফ্রিজে নর্মালে রাখবো দুই থেকে তিন ঘন্টার জন্য। তো সেট হয়ে গিয়েছে, আমি এখন নামিয়ে নিলাম ফ্রিজ থেকে। তো সাইডে আমি নাইফ দিয়ে একটু হালকা করে ছাড়িয়ে নিচ্ছি আর হালকাভাবে ছাড়িয়ে নিলাম। নিয়ে আমি এখন নাইফের সাহায্যে আমি সন্দেশের শেপ দিয়ে দিচ্ছি। তো এভাবে করে আমি কেটে দিলাম আর এটা সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে আর খুব ইজিলিভাবে শেপগুলো উঠে যাচ্ছে। তো পারফেক্টভাবে হয়েছে আর কালারটাও এত সুন্দর হয়েছে, ক্যামেরাতে একটু আলাদা আসতেছে কিন্তু এটা নর্মালি দেখতে অনেক সুন্দর হয়েছে আর খেতে অসাধারণ হয়েছে। মানে একদম রেস্টুরেন্টের সন্দেশের চেয়েও এই সন্দেশগুলো বেশি মজার হয়েছে। তো আপনারাও এভাবে আমার রেসিপি ফলো করে তৈরি করে নিতে পারেন নষ্ট হয়ে যাওয়া দুধের ছানা থেকে সন্দেশ। তো কেমন লাগলো? ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এত অল্প উপকরণে খুব সহজেই এমন একটা সুস্বাদু নষ্ট হয়ে যাওয়া দুধের ছানা থেকে সন্দেশ রেসিপি তৈরি করে নিতে পারেন। আর এক সপ্তাহ পরেও এটার স্বাদ, গন্ধ সব কিছুই অটুট থাকবে। তো আমি এক সপ্তাহ পরে যখন ফ্রিজ থেকে বের করে গরম করে খেলাম, তো অসাধারণ, মানে কোনো কিছু এটার নষ্ট হয়নি, সব কিছুই ঠিক আছে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।